আজ এদেশে তো কাল ও দেশে, পরশু আবার আরেক দেশে। চুরাশি বছরের ডক্টর ইউনুস যেভাবে ছুটে বেড়াচ্ছেন তা বিস্ময়কর। যে বয়সে সবাই নিশ্চিন্তে অবসর জীবন কাটায়, সে বয়সে ডক্টর ইউনুসের ভেতর যেন তারুণ্য ভর করেছে। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত তিনি সাত সাতটি গুরুত্বপূর্ণ বিদেশ সফরে গেছেন। সামনে আছে আরো অনেক সফর। আট আগস্ট দু, ওই দিন ডক্টর ইউনুস ফ্রান্স থেকে দেশে ফেরেন। ওই দিন রাতেই তিনি বঙ্গভবনে শপথ নিয়েছিলেন। পরের দিন অর্থাৎ নয় আগস্ট ডক্টর ইউনুস জাতীয় স্মৃতিসৌধে যান। সেখানে তিনি মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এমন সময় মুষলধারে বৃষ্টি নামে, তিনি দাঁড়িয়েই থাকেন। অনেকে এই দৃশ্যকে পুতিনের বৃষ্টিতে ভেজার সঙ্গে তুলনা করেছিলেন। পরের দিন অর্থাৎ দশ আগস্ট ডক্টর ইউনুস রংপুরে শহীদ আবু সাইদের বাড়িতে ছুটে যান। ঢাকা থেকে রংপুরের দূরত্ব তিনশো কিলোমিটার। তিনি চাইলে আবু সাইদ এবং তার পরিবারের সবাইকে ঢাকায় আনতে পারতেন, যেমনটা শেখ হাসিনা আনিয়েছিলেন। তবে ডক্টর ইউনুস আবু সাইদের জিয়ারত করেন। আবু সাইদের বাড়ির উঠানে বসে পরিবারের সদস্যদের সঙ্গে ডক্টর ইউনুস দীর্ঘক্ষণ কথা বলেন। এভাবেই আগস্ট মাস কেটে যায়। সেপ্টেম্বর মাসে ডক্টর ইউনুস যুক্তরাষ্ট্র সফর করেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিতে তিনি তেইশ থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র ছিলেন। তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। ডক্টর ইউনুসকে কাছে পেয়ে বুকে টেনে নিয়েছিলেন জো বাইডেন। এছাড়া খোদ জাতিসংঘের মহাসচিব ডক্টর ইউনুসের অপেক্ষায় ছিলেন। ডক্টর ইউনুস কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গেও সাক্ষাৎ করেন। ট্রুডোর সঙ্গে সাক্ষাতে ডক্টর ইউনুস তাকে একটি আর্ট বুক উপহার দেন। একই সফরে ডক্টর ইউনুস বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের সঙ্গেও সাক্ষাৎ করেন। শুধু তাই না, প্রধান উপদেষ্টা হিসেবে তিনি প্রায় সাত আট জন বিশ্ব নেতার সঙ্গে কথা বলেন। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ডক্টর ইউনুস আজারবাইজান সফরে যান। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ টোয়েন্টি নাইনে অংশগ্রহণের জন্য তিনি এগারো থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত সেখানে ছিলেন। তিনি সেখানে ভাষণ দেন। এছাড়া জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে দ্বিতীয়বারের মতো সাক্ষাৎ করেন। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ডক্টর ইউনুস মিশর সফরে যান। এই সফরের মাঝে তিনি মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ বক্তৃতা দিয়েছিলেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ডক্টর ইউনুস সুইজারল্যান্ড সফরে যান। চার দিনের এই সফরের উদ্দেশ্য ছিল ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশগ্রহণ করা। এখানেও তাকে বিশ্ব নেতাদের সঙ্গে ব্যস্ত সময় পার করতে দেখা যায়। অবিশ্বাস্য ব্যাপার হলো, এই সম্মেলনের সময় তিনি মোট সাতচল্লিশটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এর মধ্যে চারজন সরকার ও রাষ্ট্রপ্রধান, চারজন মন্ত্রী পর্যায়ের বিশিষ্ট ব্যক্তি ও জাতিসংঘের বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ডক্টর ইউনুস দুবাই সফরে যান। ডক্টর ইউনুসের সবচেয়ে সফল সফর ছিল চীন সফর। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ তিনি চীনে যান। শুধুমাত্র চীন সফর থেকে তিনি বাংলাদেশের জন্য যা যা এনেছেন তা অনেক নেতার কাছে স্বপ্নের মতো। চীন সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে দুশো দশ কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। চীনের প্রায় ত্রিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে। এছাড়া দু হাজার আঠাশ সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা পাবে বাংলাদেশ। সবচেয়ে বড় সফলতা হল তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা। তবে শুধু তিস্তা প্রকল্প নিয়ে সীমাবদ্ধ থাকেননি অধ্যাপক ইউনুস। তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে।